তানা কাউকে মন্দ উপা মন্দ উপা মানে কাউকে একটা বিশেষ নাম দিও না তার নামটা সুন্দরভাবে ডাকো নাম বিকৃতি করা কবিরা গুনা নাম আপনি বলুন হুজুর এটা একটা কথা হইলো নাম বিকৃতি করছি তো কি এটা আপনার কাছে সমস্যা নাই ধরেন যে ওই লোকের নাম আবদুল্লাহ আপনার কাছে আবদুল্লাহ এটা সিম্পল ধুর আব্দুল্লাহ একটা কিছু হইলো কিন্তু যার নাম আবদুল্লাহ তার কাছে এটা অনেক দামি তার কাছে কি কারণ এটা তার পরিচয় বহন করে ধরেন যে আমার নাম কি মিজান আপনার কাছে মনে আরে মিজান একটা নাম হইল তা আমার কাছে তো এটা অনেক গুরুত্বপূর্ণ কারণ এটা আমার পরিচয় বহন করে এই নামে মানুষ আমাকে ডাকে ফলে এটা আমার খুব আদরের আমার কাছে বড্ড যত্নে দরদের নামটা আপনার কাছে নাও হতে পারে মানুষ প্রত্যেকে তার নিজের নামকে খুব পছন্দ করে হুম দেখবেন যে মানুষ কাগজ পেলে নিজের নামটা লেখে সিগনেচার দেয় একটা দেখবেন দেয় এরপর দেখবেন যে সিবিচে ঘুরতে গেলে বালুর মধ্যে নিজের নামটা লিখে দেখবেন লিখে শুধু তাই না লিখে আবার একটা লাভ লাভ থেকে। কেন কারণ এই নামটা সে পছন্দ করে অনেক এটা তার কাছে গুরুত্বপূর্ণ আপনার কাছে নাও হতে পারে এই জন্য প্রত্যেকে প্রত্যেকের নামটা তার কাছে খুব আদরের যত্নের তার নামটা আপনি সুন্দরভাবে বলবেন নাম আপনি বিকৃত করতে পারবেন না এটা কি গুণা সগিরা কবিরা গোনা এটা আমরা সমাজে করি নাম বিকৃত করি না নাম বিকৃত করা যাবে না ওলা তানা বা মন্দ নাম এটা কোনটা আস দেখবেন যে বাবা মা সুন্দর নাম রেখেছে আবু বকর ওকে বকুরা আসেনা এরকম তারপর নাম রেখেছে ধরেন আব্দুল কুদ্দুস ওকে ডাকে নাম রেখেছে আব্দুল ওয়াকাস ওকে এই বিকৃতি আপনি করতে পারবেন হুম কারণ ক্যামতের দিন আপনার নাম ধরে আপনার বাবার নাম ধরে ডাকা হবে তো দা আউনাইয়া মালকিয়া মাতিবি আসমা ইকুম ও আসমা ই আবা ইকুম ক্যামতের দিন তোমার নাম তোমার বাবার নাম যখন আপনাকে ডাকবে ফেরেশতারা তারা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকা হবে এজন্য রসুদাম বলেন আহসিনু আসমাক তোমাদের নামগুলো সুন্দর রেখো তাহলে সেই দিন ডাকবে বলটুর সেরে কল্টু দাঁড়াও তখন এই কোটি কোটি মানুষের সামনে আপনি এই নাম নিয়ে দাঁড়াবেন আর লজ্জায় পড়বেন আর যদি বলে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ আসো কত সুন্দর নামগুলো ভালো আলেম দিয়ে ক্রস চেক করে করে কনসালটেশন আর কাউকে মন্দ নামে কখনো যাবে না তার বংশের কোনো খারাপ কিছু দিয়ে তাকে ডাকা যাবে না ধরেন একজনের বাবা ছিল চোর কিন্তু তার সন্তান সে সৎ মানুষ হইতে পারে না এখন বাবার কথা কি আপনি চোরের পোলা বলে ডাকতে পারবেন আপনি ডাকবেন না বলতে পারবেন না কারণ সে তো ভালো তাহলে নাম বিকৃত করা মন্দ উপনামে ডাকা এটা কবিরা গোনা এটা আমরা কখনো করবো মনে থাকবে প্রিয় ভাইরা